মুরব্বী, আপনার নামে যে অভিযোগ পাইছি, এইটার বিচার তো এই লোকজন ছাড়া আমি করতে পারি না। কি বলেন আপনারা? বলেন, কি হইছে বলেন।
এই মুরব্বি আমার ইজ্জতের উপর হাত দিছে, আবার আমারে জোর করছে।
এই মেয়ে, কি বলতেছো তুমি এইসব?
মুরব্বী, এই পুলিশের পোশাক পইরা যা খুশি তা করবেন মনে করছেন?
তুমি আমার বাড়িতে কত বছর ধরে কাজ করো, তোমারে আমি আমার ছোট বোনের মতো দেখি।
ও মুরব্বী, আকাম কুকাম করবেন, আবার বড় গলায় কথা কইতাছেন, লজ্জা করে না?
ইউসুফ ভাই, তোমার আব্বারে নিয়া কমিশনার সাহেব দরবার বসাইছে।
বুঝতে পারছি, ষড়যন্ত্র করে আমারে ফাঁসানোর চেষ্টা করা হইতেছে। কমিশনার, আপনি যতই চক্রান্ত করেন, আপনার মামলা আমি তুলে নেব না।
আরে কি এর মধ্যে কি, আপনি হুদাই উত্তেজিত হইতাছেন, কেউ তো আপনার গায়ে হাত দিব না। আপনার লেগে একটা স্পেশাল ব্যবস্থা আছে। এই মালাটা আন। আপনারা কি বিচারে খুশি? সবাই তাহলে হাততালি দেন। এখন তো খালি জুতার মালাটা পরাইছি, এর পরের বার ল্যাংটা করে ছেড়ে দেবো, কথাটা জানি মনে থাকে।
আব্বা, এ ভাই, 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 ভিডিও করেন না। আব্বা, আমি তো, ভিডিও করতে রাখুন না। আব্বা, আব্বা, ভিডিও করেন না। আব্বা, তোমার কিচ্ছু হয় না, আব্বা। আব্বা, ভাই, আপনাদের পায়ে ধরে ভাই, ভিডিও করেন না ভাই। তোমার কিচ্ছু হয় না আব্বা, তোমার কিচ্ছু হয় না আব্বা, তোমার কিচ্ছু হয় না।
ওরা প্রকাশ্যে একজন পুলিশের গায়ে হাত দিছে, ওদের অ্যারেস্ট করেন।
পুলিশ চাইলেই সবসময় অ্যাকশনে যেতে পারে না, তাছাড়া তারা অনেক পাওয়ারফুল।
ওরা পুলিশের থেকেও পাওয়ারফুল, আইনের থেকেও পাওয়ারফুল।
শোনো, আইন চলে এখন উপর মহলের নির্দেশে।
তাহলে এতদিন পড়াশোনা, বিসিএস, এগুলো কি উপর মহলের ইশারা নাচার জন্য?
তুমি যেটা বুঝো না সেটা নিয়ে কথা
আমি সব বুঝি স্যার। এই দেশে আইন কানুন সব গরিবের জন্য, আর বড় লোকের জন্য উপরের মহল। এই বাংলাদেশে টাকা আর ক্ষমতার কাছে সবাই জিম্মি স্যার।
শোনো, আমি যতটুকু খবর নিয়েছি, ওই ভোটচোর কমিশনার তার চেয়ারে বসতে পারবে না। নির্বাচনের ঠিক পরপরই তাকে আমি অ্যারেস্ট করব। তুমি এখন বাসায় যাও, আমি সব দেখতেছি। ও আচ্ছা, ভালো কথা, কয়দিন পর তো তোমার ভাইবা। যাও, প্রিপারেশন নাও, বাসায় গিয়ে পড়াশোনা করো। শোনো, তোমার বাবার কিন্তু তোমাকে নিয়ে একটা বড় স্বপ্ন।
আমার তো জ্ঞান দরকার নেই, আমার আব্বার সাথে হওয়া অন্যায়ের বিচার দরকার।
তুই ওই তোলার পোলা না? আমি জানতাম তুই আইবি। কষ্ট পাইছস, হ্যাঁ? তোর বাপরে যে আজকে, হ্যাঁ, মাইনষের সামনে অপমান করছি, মন খারাপ হইছে। আয়, মদ খা, মদ খেলে মন ভালো হয়ে যাব। আয়, আয়। হ্যাঁ? কি হইছে?
আপনার এই হাতটা আমার লাগ।
বুঝছি, বুঝছি। ওই, আরে লেবু পানি দে, হালার মধ্যে নেশা করেছি।
ভাই, এই হাতটা দিয়ে আপনি আমার আব্বারে জুতার মালা পরাইছেন না? এই হাতটা আমার লাগবো ভাই।
ওই বেটা।
আমার এই হাতটা লাগবো ভাই।
আচ্ছা।
ভাই, আমার এই হাতটা লাগবো ভাই। না, না ভাই, আমার হাতটা দিয়ে দেন ভাই। হাতটা লাগবো। না, না ভাই, হাতটা দিয়ে দেন ভাই। পত্রপত্রিকায় নিউজ হয়, এএসআই ফরিদুদ্দিনের ছেলে খুন করেছে। বাবাকে ডিপার্টমেন্ট থেকে শোকজ করা হয়, আর বাবা আমাকে ত্যাজ্য পুত্র করে।